আচ্ছা, এই এইটা কত হলে দেবেন?
গোটা ছত্রিশ হবে।
ছত্রিশ। তার মানে বেচার দাম কত? পঁচিশ।
চৌত্রিশ চৌত্রিশ
ও চৌত্রিশ হয় না, আপনি একটু যেটা আমি ব্যস্ত সেইটা বলেন।
ও এরকমই দাম, দাম এখন বেশি, এখন দিন যাচ্ছে দাম বাড়তিছে সব।
দাম বাড়তিছে। আচ্ছা আচ্ছা, মানে তিরিশের নিচে বেচা যাবে না, এইটা তিরিশের নিচে বেচবে না।
ওই সামনে কোরবানি না, না
আর এইটা এই এইটা এই
এই এইটা অনলাইনে বেচছে, অনলাইনে।
তিরিশ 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 হলে বেচবেন। দর্শক, এটাও তিরিশ হলে বেচবে।
নেই নেই
দর্শক, অনেকগুলো গরু নিয়ে এসে, এগুলো কি আপনার? এগুলো ভালো?
না, ওগুলো ওই
ও আচ্ছা, এগুলো এনাদের। দর্শক, এখানে এনার এখান থেকে আমি দাম যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর এখানে গরু দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর হাড্ডিসার গরু। আচ্ছা, এই একটা দারুণ একটা একটা এরে বাছুর, এই এরে বাছুরটা চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে এই হাটে। অন্য অন্য হাটে এর চাইতে দাম বেশি। খুবই দারুণ দেখতে, খুবই সুন্দর, টানা টানা চোখ, খুবই দারুণ এই বাছুরটা।
হিন্দি বাস, হিন্দি
সিন্ধি জাতের বাছুর, চল্লিশের নিচে বিক্রি হবে না এখানে। আচ্ছা, আর এইটা এইটা তিরিশ হলে বিক্রি হবে দর্শক। খুবই দারুণ একটা এরে বাছুর এটাও। আর একটা এরে বাছুর এই যে এইটা, এটা হ্যাঁ,
পঁয়তাল্লিশ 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 বিয়াল্লিশ হলে হবে ওটা।
মানে চল্লিশের নিচে হবে না।
না,
চল্লিশ চল্লিশ আশি এক জোড়া, এই চল্লিশ আর এই চল্লিশ আশি হলে বিক্রি হবে। আর এই তিরিশ আশি আর তিরিশ এক লাখ দশ। আর এই বছরটা কত হবে?
এ আঠাইশ ছাব্বিশ হলে হবে, ছাব্বিশ হলে হবে।
আঠাইশ। এক লাখ দশ আর বিশ এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হলে চারটে কেনা যাচ্ছে দর্শক। খুবই সুন্দর বাছুর, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিলে এই চারটি গরু কেনা যায়। তবে দারুণ গরু হলো ওই যে ওই একটা এরে বাছুর, আর এটাও এরে বাছুর। এই গরুগুলো খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে দর্শক। আসলে শুধুমাত্র খাদ্যের অভাব, অন্য কোনো রোগ না। রোগ হলো খাদ্যের অভাব। এরা ঠিকমতো খাদ্য পাইলে এটা ঠিক হয়ে যায় দর্শক। তবে এগুলো কোনো সমস্যা নাই, এগুলো তো ভালো খাবার দেয় বলে এর দামও একটু বেশি। এই যে বাছুরটা দেখা যাচ্ছে, এই বাছুরটাকে যদি এক মাস সুন্দরভাবে লালন পালন করা যায়, এই বাছুরটার দাম এক মাস পর এখন উনি মনে হয় চল্লিশ হলে দিবে, এক মাস পরে এর দাম হবে পঞ্চান্ন হাজার টাকা, এর নিচে না। দর্শক, খুবই ভালো ভালো গরু এখানে আছে, আরও অনেকগুলো গরু আছে, এগুলোর দাম বলতে চায় না, তার কারণ পরে আমি চেষ্টা করব ওইটার থেকে একটা ভিডিও তৈরি করার জন্য। দর্শক, সামনে আরো অনেকগুলো দেখা যাচ্ছে, দেখি ওনার দাম বলে কি না, আমি একটু চেষ্টা করতেছি। এগুলোর তো দাম আপনারা জানতে পেরেছেন, কিন্তু এই যে সামনে যে গরুগুলো আছে এইগুলোর দাম জানাবার জন্য একটু চেষ্টা করি। ওনারা খুবই ব্যস্ত মানুষ দর্শক। আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন ভালো।
আচ্ছা, আমি আবার আসছি আপনাদের হাটে।
আইসে এসে একটু কোনো
আচ্ছা, আজকের একটু আপনার এখানে বাজার দর একটু বেশি আগের চাইতে আমার মনে হয়।
একশো টাকা দাও দিনের।
দর্শক এই যে আসছে,
আমার আমার পাঁচশো টাকা মাছ কিনে বাড়ি যাওয়া গরু এক হাজার দালালে যাওয়া বেচা কেনা কাজ হয় না।
ভাই, আমি আপনার কথাটা শুনে খুব ভালো লেগেছে ভাই। তাই হ্যাঁ,
এই হলো আমার
গরু বেচা কিনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে।
এলাকার টাকা থেকে পাঁচশো লাভ হলে মাছ কিনে বাড়ি যাওয়া।
দর্শক
ও যাও দিন হতে গেলে আমারই কিছু হয়।
ছাব্বিশের জায়গায় আমি চার হাজার টাকা।
দর্শক খুবই সুন্দর সুন্দর গরু এখানে। এখানে দেখা যাচ্ছে বকনা গরু। এই যে মালিক কাস্টমার, এই যে কাস্টমারের সাথে কথা বলতেছে, আমাদের সাথে কথা বলবে একটু পরে।
এটা এ কথাই মানে ভাই, না ভাই, ও লাভ হবে, ও আল্লাহ দিলি ভাই।
আচ্ছা, আমার সাথে এক মিনিট কথা বলেন হুজুর। আচ্ছা, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসেন আপনারা?
আর সতেরোটা।
হ্যাঁ, সতেরোটা। আচ্ছা, এটা এই তো আপনার না, এই এটা কি আপনার? আচ্ছা, এটা আপনার। আচ্ছা, আর এই এইগুলো কার? এইগুলো?
আমার
আচ্ছা, এইটা কত দাম হবে? এটা বেচা দাম হ্যাঁ ছচল্লিশ হাজার, কম না একদম।
একদম ছেচল্লিশ, ছেচল্লিশ।
আর ওই যে পাশের গাই গরু, ওই কত? আট দাঁতের গাই, ওইটা একটু কাছে দেন। আচ্ছা, এই আট দাঁতের এই গাই গরুটা আপনি কত হলে বেচতে পারবেন?
এটা পঁয়ষট্টি হলে ব্যস্ত, পঁয়ষট্টি
হ্যাঁ, এত দাম কেন? এত হাড্ডি সার গরু আসলে কত হলে বেচবেন? কত?
বাষট্টি কমে রাখা যাবে।
হ্যাঁ, সাইডের নিচে বেচবেন না, সাইডের নিচে বেচবেন না। আর একটা ওই যে এটা গরু, ওই ওই ওইটা কত হলে বেচবেন?
এটা সত্তর একদম।
একদম সত্তর, ওইটা ভালো আছে।
আর দু হাজার নেসলি না? আর কই?
দর্শক আমরা এই কয়টা গরু নিয়ে আসছে।
হ্যাঁ, তা কই?
এই একটা, এটা কি গাই?
না মন খায় না, নিয়ে একটা টাকা দিতে করুনি যা।
আচ্ছা, এইটা কি বকনা না গাই?
ও দিয়ে যাবে না দেবে তুমি।
গায়।
গাই ওটা আট দাঁতের। আচ্ছা, আমার এটা দর্শক গরুর যত্ন নিচ্ছে, গরুর চোখে পানি দিচ্ছে। এই এরে গরুটা মানে খুব দারুণ একটা এরে গরু। এটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এর বাছুর এইটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আর এইটা বাষট্টি হাজার টাকা, এই গাই গরুটা বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কিন্তু আর এইসব বাছুর চল্লিশ হাজার টাকা হলে এখানে কেনা যায়। খুবই দারুণ বাছুর, এরে বাছুর এইটা দর্শক চল্লিশ হাজার টাকা হলে কেনা যায়। এইগুলো চল্লিশ হাজার টাকা, এইগুলো বিশ হাজার টাকা করে কেনা যায় এখানে। হ্যাঁ দর্শক আমরা পানি খাওয়াচ্ছে গরুকে। আচ্ছা, এই এই তিনটে, আরো তিনটে আছে, দেখি এই তিনটার দাম বলানো যায় কিনা দেখি। আচ্ছা, আপনার আরো তো তিনটে আছে, তিনটে কি বাছুর তিনটা, তাই না? এরে বাছুর, এই আপনার এই এই ফ্রিজিয়ান কত দাম চাচ্ছেন? ফ্রিজিয়ান আচ্ছা, গা পানি খাওয়াচ্ছে দর্শক, পানি খাচ্ছে, পানি খাচ্ছে। এটা কত দাম বলেছে কত? এটা
আঠারো হলে বেচবো।
আঠারো হলে বেচবেন। হ্যাঁ দর্শক, এটা আঠারো হলো ব্যাগ বিক্রি করবে। এই সুন্দর একটা বাছুর, এটা হলো বকনা বাছুর। দর্শক, এই খাদ্যের অভাবে দেখেন কাহিল, এই খাদ্য পাইলে সব ঠিক হয়ে যাবে। দর্শক, এখানে এইরকম খাদ্য অভাবে যেসব গরু কাহিল সস্তায় কেনা যায়, অনেক সস্তা, অনেক কম দামে কেনা যায়। আচ্ছা, আপনার এই তিনটার দাম বানাইলে আমি চলে যাবো, খালি এই তিনটে একটু বলেন। দর্শক, ওনার আরো তিনটি আছে আপনার দেখাবার বাকি। আপনার এই এই ফ্রিজিয়ান এটা কত হলে বেচবেন? এই ফ্রিজিয়ান বেচার দাম বলবেন।
কোনটা কোনটা?
এই ফ্রিজিয়ান এই
ফ্রিজিয়ান তিরিশ হাজার।
তিরিশ হাজার হলে বেচা। দর্শক, ফ্রিজিয়ান একটা বাছুর।
বলে ফ্রিজিয়ান, ও লক্ষণ চলে ফ্রিজিয়ান।
হ্যাঁ, আচ্ছা ফ্রিজিয়ান তো দর্শক একটু দুর্বল দুর্বল মনে আছে, খাওয়া দাওয়া পাইলে এটা একটা বকনা বাছুর ফ্রিজিয়ান।
কমাচ্ছে আমরা আগে একটা মাল কিনি
ভাই, এই গরুটা তোমার কাছে এক লাভে দিন, তোমার ব্যবহারটা ভালো।
খালি
দর্শক, এরা বেচা কিনার তালে আছে।
ওইটা কিনা চার হাজার নিয়েছি।
আর এই মাওলানা মানুষ এখান থেকে ভিডিও বানাই, আমরা সুন্দর সত্যি সত্য কথা বলে, যে দামে বিক্রি হবে সেটাই বলে আমরা। দর্শক, এটা তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
ওই বাসুর বেশি খালি গায়ে নাও, গাড়িটা পাবো না।
রোববারে আমার থেকে টাকা
খুবই সুন্দর বাছুর।
হ্যাঁ
দর্শক, খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যায়।
আমাদের এলাকা রোববারে আমার থেকে টাকা পায়।
এসব আপনার চাঁদখালি গরু আমার আজকে এই হাট আছে জেঠুয়ার গরুর হাট।
পঁয়তাল্লিশ কিনুনি।
আচ্ছা, আপনার এইটা কত হলে বেচেন মাওলানা সাহেব? এইটা
এটা পঁচিশ হলে বেশি, পঁচিশ।
চৌত্রিশ, পঁচিশ।
হ্যাঁ,
দর্শক, এইটা পঁচিশ হলে বিক্রি করবে। বিশে বেচবেন না? বিশে বেচবে না। আচ্ছা, আর এই এইটা আর একটা সুন্দর বাছুর ওনার, এটা বকনা বাছুর, উনি টাকা গুনতেছে দর্শক। আচ্ছা, আপনার এই বকনাটা কত হলে দিতে পারবেন? একদম না, উনি বলুক, উনি বলুক।
এই বকনা কোথা বল?
ওটা
হ্যাঁ,
পঞ্চান্ন।
পঞ্চান্ন না, সাঁত্রিশ হলে বেতন সাঁত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ।
পঞ্চান্ন চাইলো কেন উনি? দর্শক, ইনি মাওলানা মানুষ, খুব মানে ভদ্র মানুষ, আর এই কৃষি লোক আছে, হয়তো কথাটা বলে বেশি হয়ে যাবে, ওই জন্য আমি বললাম না। আচ্ছা, এটা কত? ছত্রিশ হলে বেচবে?
এটা সাঁত্রিশ হলে হবে
সাঁত্রিশ, পঁয়ত্রিশও দেবেন না?
না,
পঁয়ত্রিশও দেবে না। আর আর ওই একটা বেশি আরে বাছুর, আর বাছুর না, ওটা তোমার দুই দাঁতের মনে হয় না?
এটা দুই দাঁত।
এইটা কত হলে দেবেন না? এটা একেবারে হ্যাঁ পঞ্চান্ন।
এটা নিট দাম ওই পঞ্চান্ন,
কাল গেলো বাড়ি।
দর্শক পঞ্চান্ন, এটা দাঁতিছে দুই দাঁত।
দু দাঁত, কোনো কম টম নেই, পঞ্চান্ন হলে হবে।
আচ্ছা, এটা দুই দাঁতের, এটা পঞ্চান্ন হলে এর গরু। দর্শক, এখানে অনেক গরু আছে, অনেকে দাম বলতে চায়, অনেকে চায় না। আচ্ছা, এই গরু কাটা কার? মালিক আছে? এই তো মালিক, এই যে মালিক তো কথা বলে না। হ্যাঁ, আচ্ছা, ওটা পরে করি।
এটার দাম।